কি অবস্থা রাফি ভাই, কি করতেছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, চলে আসছি আমরা এই যে রাফি ভাইয়ের কবুতরের খামারে। তো এই যে কবুতর গুলা দেখেন, প্রায় ভাই আপনার কাছে টোটাল কতগুলা কবুতর আছে?
আলহামদুলিল্লাহ নব্বইটা আছে।
নব্বইটা আছে। দেখতেই পাচ্ছেন। এখন খাবার দিছেন নাকি?
জি
ও, তো ভালোই। আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আসছি রাফি ভাইয়ের কবুতরের খামারে। আর সে বিশেষ করে এখানে কবুতরগুলা নর মাদি এগুলো আলাদা রাখছে। আর কিছু কিছু জায়গায় হয়তো সে জোড়া কবুতর দেওয়া রাখছে বাচ্চার জন্য, যেহেতু এখন শীতকাল, মানে হচ্ছে যে এখন পাল্লা খেলার সময়, সে বিভিন্ন জায়গায় পাল্লা খেলে, তো এই কারণে সে এই কবুতরগুলা এইভাবে রাখছে, নর আলাদা মাদি আলাদা। যেমন আমরা এই যে এই খাঁচায় দেখতে পাচ্ছি যা আছে সব নর, যা আছে সব নর। আচ্ছা ভাইয়া, ওই যে সবুজ কালার এই নরটা দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা ভাইয়া, এই নটটা আসলে কি, এটার বৈশিষ্ট্য কি আপনি বলতে পারেন?
এটার বৈশিষ্ট্য হলো এটাকে আমরা সব সবজি গিরিবাজ বলি।
সবজি গিরিবাজ। আচ্ছা আচ্ছা
তো ধরে দেখাই কবুতরটা,
আচ্ছা, দেখি তো, দেখেন তো।
এই হলো কবুতরটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা,
ওর বয়স হবে প্রায় তেরো বছর বয়স হবে ওর।
চোখটা তো সেই।
আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। আমি যেহেতু রেস করি, ওর বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট পেয়েছি আমি। এবার ওর একটা বাচ্চা আছে।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি আপনার, বিশেষ করে আমি ম্যাক্সিমাম কবুতর গুলা দেখতেছি যে এই যে পাখাগুলা কাটা, যেমন এই যে একটা দেখেন, এই যে পাখাগুলা কাটা, ঠিক আছে, হয়তো লাইটের আলোতে ভালো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে পাখাগুলা কাটা, কিন্তু এগুলা কাটার মানে কারণটা কি, যে কবুতরগুলা পাখা কাটা কেন?
আসলে ভাই আমরা যারা রেস করি তাদের লফটে বেশিরভাগ পাখা কাটা কবুতরই থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর জন্য। ওকে,
ব্রিডিং করতে গেলে এখানে আপনার অনেক কবুতর কালেকশন করা থাকে, অনেক দূর দূরান্ত থেকে কবুতরগুলো কিনা হয়। তো এই কবুতরগুলো ছুটে গেলে যেহেতু অনেক দাম দিয়ে কিনা হয়, তো খুঁজে পাওয়া অনেক মুশকিল। আবার অনেক সময় মালিক যার কবুতর তার বাসায় যেতে পারে না, এইসব কারণে কবুতরগুলোর পাক কেটে রাখা হয়। এই কারণে মূলত বেশিরভাগ কবুতরই পাক কাটা থাকে।
আচ্ছা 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 ভাইয়া, এই যে একটা ঝাঁক দেখতে পাচ্ছি খাইতেছে যে, এই কবুতরটা কি আসলে কি পিওর গিরিবাজ নাকি এটা কোনো কবুতরের ক্রস? সাধারণত গিরিবাজ কবুতর তো এত বড় হয় না। এই যে এই ঝাঁক নটটা একটু ধরবেন ভাইয়া নটটা?
আসলে ভাইজান, আমরা এখন যেসব কবুতর পালি গিরিবাজ, সেই কবুতরগুলা আহ আমরা রেস করি, এই কারণে কবুতরগুলা ছোট সাইজ হয়ে গেছে। এটা আপনার পিওর শাক কবুতর,
না, কবুতরটা দেখতে তো সেই বড় লাগতেছে, মনে হইতেছে কোনো কিছুর সাথে ক্রস করা নাকি।
না, এটা কোনো কিছু ক্রস করা নেই, এটা পিওর গিরিবাজ কবুতর।
আচ্ছা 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 রাফি ভাই, আপনি কি কবুতর কি শুধু পালেন, সেল করেন না?
আহ এমনিতে আমি কবুতর সেল করি না, তবে কিছু কবুতর সেল করবো এবার, দেখা যাক কোনগুলা সেল করা যায়, বাছাই করব, তারপর সেল করার ইচ্ছা আছে এবার।
আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনারা রাফি ভাই থেকে কেউ কবুতর কালেক্ট করতে চান, আমি অবশ্যই স্ক্রিনে আমি রাফি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ওনার সাথে যোগাযোগ করে ওনার থেকে অবশ্যই কবুতর নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, আপনি যেহেতু এত গিরিবাজ কবুতর পালতেছেন, আমি আরো আরেক জায়গায় দেখলাম আপনার আরো একটা খাঁচার ভিতরে ওইখানে বাচ্চাও নিতেছেন। আচ্ছা, এইখান থেকে আপনার কবুতর রেজাল্ট করা কোনো কবুতর আছে?
রেজাল্ট করা কবুতর ভাইজান এখানে মোটামুটি নাইনটি পার্সেন্ট কবুতরই রেজাল্ট করা।
নাইনটি পার্সেন্ট কবুতর রেজাল্ট করা।
আর এগুলো আপনার বেশিরভাগ কবুতরই কালেকশন করা আছে অনেক জায়গা, বিভিন্ন জায়গা থেকে। আপনার এই একটা কাজ করা কবুতর, এই কবুতরটা আমার বন্ধু আমাকে গিফট করেছিল। এই কবুতরের মাশাআল্লাহ অনেক রেজাল্ট আছে। এটা আপনার প্রায় ছয় বার চ্যাম্পিয়ন কবুতর, এটা খুব লং ডিস্টেন্স থেকে।
ও, কত কিলো হবে?
এটা আপনার একষট্টি কিলোমিটার এবং পঁচাত্তর কিলোমিটারের মধ্যে তিন রোড, বিভিন্ন সিজনে তিন রোড ঘুরানো, তিন সাইড ঘুরানো, একষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটারের মধ্যে চ্যাম্পিয়ন হওয়া।
মানে তিন সাইড, তিন সাইড।
পিছনে সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, আপনার অনেকেই শুনি যে গিরিবাজ কবুতর দেড়শো কিলো, দুইশো কিলো, একশো কিলো থেকে আসে, এটা কি সত্যি নাকি, মানে এটা কি সম্ভব?
এটা এটা ভাইজান সত্যি। এখন সব কবুতর তো আসে না, তো এখন আপনার কিছু কিছু কবুতর আছে যারা খুব শক্তিশালী হয়, তারা অনেক দূর দূরান্ত থেকে আসতে পারে। যেমন আপনার দুই হাজার তেইশ সালে নারায়ণগঞ্জ থেকে একটা রেজাল্ট আছে, দুইশো বারো কিলোমিটার থেকে একটা কবুতর আসছে, মাদি কবুতর।
আচ্ছা,
এটা নারায়ণগঞ্জের কাশীপুর এলাকার আমাদের এক সিনিয়র চাচা। তো সেই কবুতরটার ব্লাড লাইন খুবই স্ট্রং, সেটা আসতে পারছে। দিনের কবুতর দিনেই চলে আসছিল। তারপরে এমন অনেক কবুতর আছে যে ওই যেদিন ছাড়া হয়, রেস করা হয়, ওই দিন আসে না, পরবর্তীতে দু একদিন পর পর আসে। এই হলো বিষয়। তো আপনার একটা কবুতর দেখাই, আমার এই কবুতরটা, ওর মা এবং বাবা, ওর বাবা হলো বিশাখাকি কবুতর, আর ওর মার রেজাল্ট অনেক ভালো। তো এই কবুতরটা আমি পাখা
কবুতরটা তো মনে হইতেছে টাল হইছে, তাই না?
এই কবুতরটা আমি পাখা কেটে রাখছিলাম।
মানে কবুতরটা কি টাল হয়ে গেছে?
আমি হ্যাঁ, ওইটা আপনার আমার এক বন্ধুর কাছে প্রায় সাত মাস বন্ধ ছিল, বাইরে বের হতে পারে নাই। তো আমি তো আমার বাসায় উড়াতাম, তো সেখানে বন্ধ থাকার কারণে কবুতরটা টাল হয়ে গেছে। তো এই কবুতরটা আমি ব্রিডার হিসেবে রাখছি, দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, আপনার কবুতরগুলা দেখলাম, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আর প্রিয় দর্শক, এখানে তার কাছে অনেকগুলাই কবুতর আছে, অনেক ধরনের কবুতর আছে, রেজাল্ট করা গ্যারান্টি ওয়ালা কবুতর আছে। তো আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে তার থেকে কবুতর নিতে পারেন, অথবা সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন।